ও মা গো, উরি বাবা রে, কান কি ছেড়ে গেল, এইভাবে কে মারে? ও মা গো, কে এমন বলে ফেললাম গো মা, এইভাবে কে কেলায়? ও মা গো, ও মা গো, উরি বাবা।
এ কি রে ঝন্টু, কি হয়েছে?
ও বাবা রে, কে রে? ও তোরা, আমাকে মেরেছে।
এভাবে কে কেলালো তোকে?
ওই বালছেড়া ক্লাবের ছেলেপেলেরা আমাকে ধরে কেলিয়ে দিয়েছে।
কোনো কারণ ছাড়া তোকে আমি কেলি তেতো করে দিল।
আমি কিছু করিনি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ধরে কেলিয়ে দিয়েছে। গুরু,
তুই রাস্তা দিয়ে যাচ্ছিলিস, তোকে ধরে কেলিয়ে দিল, এটা কি করে হয়?
হ্যাঁ বাড়া, আমাকে প্রথমে ধরে বললো চাঁদা দে বাড়া, আমি বললাম নেই, এরা আমাকে ধরে কেলিয়ে দিল।
কেন তুই আমার নাম বলতে পারলি না বাড়া? আমার নাম বললো তো তোকে ছেড়ে দিত।
বলেছিলাম, বলার পরে তারও বেশি করে কেলিয়ে আমার পাটা ভেঙে দিল।
আচ্ছা এত বড় সাহস, তুই শুয়ে থাক বাড়া, আমি দেখছি।
আমাকে মেরেছে।
বোকাচোদা আমাদের ক্লাবের সদস্যকে হাত দেওয়া গুদু মানে পুরো কাঠ খুলে দেবো বাড়া।
ওদের ছাড়বো না গুরু, ওদের ছাড়বো না, আমাকে খুব কেলিয়েছে গুরু, তুমি জানো না কিভাবে কেলিয়েছে গুরু, আমার নিচে সব হাড় গোড় ভেঙে দিয়েছে গো।
গাড় মারে বাড়া, বিশাল সাহস বেড়ে গেছে। হ্যাঁ, ওদের কাঠ আমি খুলছি বাড়া, দাঁড়া। কি রে বাড়া দাঁড়িয়ে আছিস কেন?
আমারে,
চল, আজকে বালছেড়ে ক্লাবের সব বাল আমি ছিঁড়ে নেবো।
আরে আরে,
ভালো করে ধরে বস।
বসেছি। বালের গান শোনাচ্ছি, দাঁড়া।
এ কে কে কি? ও মা, কোন ছুঁড়ে বাচ্চা রে? ও মা, আমার মাজার গাড় মারা হয়ে গেল রে।
বোকা চুদা, এইসব বালের গান বন্ধ করে ভালো গান চালা, নাহলে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম। বাল ছিড়বি বাড়া তুই আমার। ভালো গান না চালালে পরের বার এসে মাইক তোর ঘাড়ে ভরবো, দেখিস।
না, এ তো অনেক বেলা হয়ে গেল। পুরোহিত কোথায়? পুজো করবে না নাকি?
কি জানি, ভাই তো গেল পুরোহিতকে ডাকতে, কি জানি কোথায় গেল।
তা পুরোহিতকে ডাকতে গেছে নাকি পুরোহিতের সাথে লুডো খেলতে গেছে? বাড়া এতক্ষণ লাগে নাকি?
চলে আসবে, চলে আসবে,
লগ্ন পেরিয়ে যাচ্ছে ভোদা, আর বাড়া এদিকে পুরোহিত
খোঁজ নেই। এই ফুটো মাতাল চুদের কপাল চুদবো দেখ। পুরোহিত আসছে না, সুরে বাচ্চা এদিকে বিয়ে বাড়ি সানাই বাজাচ্ছে। ওই তো ভাই আসছে। এতক্ষণ কি পোয়া মারছিল নাকি বা? আর বলো না বলো না, পুরোহিত ভাত খাচ্ছিল তাই একটু দেরি হয়ে গেল। কি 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 বললে? পুরোহিত ভাত
খাচ্ছিল?
হ্যাঁ গো পল্টুদা, আজ সরস্বতী পূজা ছাব্বিশে জানুয়ারি একই দিনে পড়েছে না, তাই ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে পুরোহিত বাড়িতে মাংস রান্না করেছিল, না খেয়ে আসতেই চাইছিল না।
তারপর?
তারপর আর কি, আমি পুরোহিতকে বললাম তাহলে খেয়ে দিয়েই চলো, ওই জন্য তো একটু দেরি হয়ে গেল।
তা কই সেই মহান পুরোহিতটা কই?
ওই তো আসছে।
কিছু মনে করো না বাবারা, একটু দেরি হয়ে গেল আর কি। আসলে হয়েছেটা কি, এই বছরই প্রথম পুজো করছি তো, টাইমটা একটু ভুল হয়ে গেছে।
না না, মনে করার কি আছে, আপনি এই বছর প্রথম পুজো করছেন, আপনার তো একটু ভুল হতেই পারে, তাই না?
হ্যাঁ ওই আর কি। তাহলে বাবা চলো পুজোটা শুরু করে দিই নাকি?
হ্যাঁ পুজো তো শুরু হবেই, কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটা আগে সেরে নেই।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে।
কি রে দাঁড়িয়ে আছিস কেন? কেলা মালটাকে। এইসব ভণ্ড পুরোহিতদের পুজো দেওয়ার থেকে পুজো আমি নিজেই দিয়ে নেবো। মা আমাদের সবার, মা কিচ্ছু মনে করবে না।
নে রে বাড়া, হলো?
এই তো প্রায় হয়ে গেছে গুরু, হয়ে গেছে।
দে বাড়া, উড়িয়ে দে।
আচ্ছা ঠিক আছে।
বোকাচোদাগুলো আমাদের ক্লাবের সদস্যর গায়ে হাত দেওয়া, সেটা ভেঙে দে বাড়া, বিশাল ছেড়ে দে।